আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন সবাই কম বেশি জানেন যে IT valley shop থেকে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই তিনটা দিন যে কোনো ল্যাপটপ কিনলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম আকর্ষণীয় গিফট পাওয়া যায়। তবে এই তিন দিন ছাড়াও যে কোনো সময় যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা বা সাতটা আমরা গিফট আইটেম দিয়ে থাকি। সো যারা আসলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করতে চান তারাও এই গিফট আইটেমের আওতায় থাকবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান তারাও কিন্তু চাইলে এই গিফট আইটেম সহকারে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এখানে কিন্তু ব্রাইটেস্ট রকমের কম্বো প্যাক আছে, এখানে গিফট আইটেম রাখা আছে, যেমন আপনার R G B keyboard mouse, mechanical keyboard mouse, সবকিছুই কিন্তু আপনার গিফট আইটেম। এগুলো হচ্ছে not for sale. আর আমি যদি একটু এখান থেকে ছয়টা গিফট আইটেম বা সাতটা গিফট আইটেম দেখাই, এগুলো হচ্ছে পেন ড্রাইভ সহকারে টোটাল সাতটা গিফট আইটেম থাকে। Keyboard protector, laptop cleaner, pen drive, laptop carry করার জন্য ব্যাগ, কিবোর্ড মাউস, সবগুলোই কিন্তু গিফট আইটেম আকারে আপনারা পেয়ে যাবেন। তো মঙ্গলবার, শুক্রবার এবং তারপরে হচ্ছে শনিবার, এই তিন দিন যে কোনো সময় ল্যাপটপ পারচেস করলে আকর্ষণীয় গিফট আইটেম সহকারে পাবেন। আর যেহেতু শুক্রবার, আমরা বেসিক কিছু ল্যাপটপের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমরা রেগুলার চারটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি, প্রত্যেকটা ভিডিওতেই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করি। তো আজকে এরকম কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব, কি ল্যাপটপের সাথে কি কি গিফট আপনারা পাবেন বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সো ভিউয়ার্স, চলে আসলাম ইন্ট্রোর পরে। তো কি কি গিফট আইটেম ছিল দেখানোর চেষ্টা করেছি এবং ভিডিওর ভিতরে ডিটেলস বলার চেষ্টা করব। তো আমরা কিছু ল্যাপটপ দেখে নেই, কি কি ল্যাপটপ আমাদের স্টকে আছে, এগুলোর কোয়ালিটি কিরকম, কন্ডিশন কিরকম, প্রাইস কিরকম। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four seven zero S. এটা কোর I ফাইভের সিক্স জেন এবং কোর I ফাইভের সেভেন জেন, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে আছে। তো আমি একটু ল্যাপটপগুলোর কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই হচ্ছে আমাদের ল্যাপটপের কোয়ালিটি। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপই এরকম ফ্রেশ কোয়ালিটির আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। এর জন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হতে পারে, তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা সবসময় বলে থাকি আমরা কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, আমরা একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। তো এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, মডেলটা হচ্ছে T four seven zero S, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা একটা ইউজ ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপটা চার ঘন্টার কাছাকাছি পাবেন, তিন থেকে চার ঘন্টা। ল্যাপটপটার ফিচার্স হিসেবে backlit, joystick, dual click trackpad এবং স্ক্রিনটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট টেকনোলজির ডিসপ্লে, যেটা একটা ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল বা ফ্ল্যাট সিস্টেম করে নিতে পারবেন। ল্যাপটপটার ভিতরে দুইটা ব্যাটারি থাকে এবং দুইটা ব্যাটারি ইনসাইড ইনক্লুড অবস্থায় আছে। আর আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো, সিক্স জেনারেশনটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো। এখন আসা যাক এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করা যাবে।
টুকটাক Photoshop, graphics, freelancing, outsourcing, digital marketing, Adobe Premiere Pro দিয়ে ছোটোখাটো সফটওয়্যার যারা ভিডিও এডিট করে যান, এই কাজগুলো এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। এখানে বেশ কিছু থিঙ্কপ্যাড আছে, তিন চারটা দেখে একটা পারচেস করার মতো কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে T four seven zero, T four eight zero, T four nine zero, T four nine zero S সবগুলো ভেরিয়েন্ট বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারের সবচেয়ে popular laptop H P EliteBook eight four zero G six. এটা Core i five eight gen, Core i seven eight gen, চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, এইট জিবি র্যাম, ষোলো G B RAM, touch screen, non touch screen, বর্তমানে সবগুলো ভেরিয়েন্ট আছে। এবং বর্তমানে আমাদের শপে eight four zero G six থেকে শুরু করে eight four zero G nine পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আমার হাতে যেটা আছে eight four zero G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. প্রাইসটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় অনেক কমে বিজ্ঞাপন করা আছে, আমাদের থেকে দুই তিন হাজার টাকা কমে। তো ডেফিনেটলি ল্যাপটপগুলোর কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। আমাদের এই প্রোডাক্টগুলো একদম ফ্রেশ, বিভিন্ন জায়গায় দেখবেন কালার করা প্রোডাক্ট আছে, সেই ল্যাপটপগুলো আসলে কম প্রাইসে পাওয়া যায়। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten, life time license copy, ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Touch screen, non touch screen, ষোলো G B RAM, eight G B RAM সবগুলো পাবেন। আমি একটু গিফট আইটেম আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে আসি যে কি কি গিফট আইটেম আপনারা পাচ্ছেন। যারা আসলে পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাতটা গিফট আইটেম পাবেন। শুক্রবার, মঙ্গলবার এবং শনিবার উপলক্ষে সাতটা গিফট আইটেমের ভিতরে অলরেডি আমরা এগুলো কিন্তু আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, তারপরও আমরা অনেক নতুন অডিয়েন্স আছে আমাদের ইউটিউব চ্যানেলে, তো আমরা তাদেরকে দেখানোর জন্য আমাদের এই জিনিসগুলো দেখাতে হয়। এটা হচ্ছে আপনার ব্যাগ ল্যাপটপ ক্যারি করার জন্য, এটা হচ্ছে একটা পেন ড্রাইভ, তারপরে এটা হচ্ছে একটা ল্যাপটপ ক্লিনার, এখানে তিনটা আইটেম আছে। তারপরে এখানে হচ্ছে একটা কিবোর্ডের প্রোটেক্টর চারটা, এটা হচ্ছে একটা মাউস পাঁচটা, এবং এখানে হচ্ছে কিবোর্ড আছে অনেকগুলা। এগুলো কিন্তু আমরা সেল করি না, এগুলো শুধু গিফট আইটেম। তো এই টোটাল সাতটা গিফট আইটেম পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা সাতটা গিফট আইটেম পাবেন। এত গিফট আইটেম কিন্তু কেউ আপনাদেরকে দিবে না, আমরা দেখিয়ে দিচ্ছি, প্লাস গিফট আইটেম সহকারে পারচেস করতে পারবেন আপনারা। তো আমরা আবার কিছু ল্যাপটপ দেখে নেই। এখানে জেডবুক ল্যাপটপ রাখা আছে, ZBook fourteen U G six, Core i five, Core i seven, fourteen U G five, Core i five, Core i seven সবগুলো আছে। তো এটা হচ্ছে ZBook fourteen U G six, Core i ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. প্রাইসটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। এটা touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। আমি এই ল্যাপটপের একটু কোয়ালিটিটা বা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি, আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে back side. Original Windows ten, life time license copy. আর জি ফাইভটা পারচেস করতে পারবেন সাতত্রিশ হাজার পাঁচশো, জি সিক্সটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, তো এটা হচ্ছে ডেডিকেটেড মিনিমাম প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ, একদম মিনিমাম প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো, seven four five G six, Ryzen five pro সিরিজের প্রসেসর, যেটা three five zero zero U, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That mean ল্যাপটপটাতে ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে একদম প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, এই ফিঙ্গারপ্রিন্টটা অপশনাল থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, face I D camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা সবকিছুই অ্যাভেলেবেল আছে। কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল উইন্ডোজ টেন আছে। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটা কিন্তু ষোলো জিবি র্যাম, আট জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে এবং সেম কনফিগারে কিন্তু আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড আছে। আমরা সবসময় থিঙ্কপ্যাড রিকমেন্ড করি কাস্টমারকে, কারণ থিঙ্কপ্যাডের লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ, ডিউরেবিলিটি অনেক বেশি থাকে। তো আমাদের একটু ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিন্তু অন্য দশ দোকানের থেকে একটু ডিফারেন্ট, আমরা একটু বেশি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের স্টকে যত ল্যাপটপ আছে মোটামুটি প্রত্যেকটা ল্যাপটপেই একটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, যেগুলো অন্য যে কোনো দোকানে থাকে একটা এক্সট্রা অপরচুনিটি। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন। টি ফোরটিন ল্যাপটপটা প্রাইস অনুসারে আমার দৃষ্টিকোণ থেকে খুবই ভালো একটা ল্যাপটপ, কারণ এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equivalent, এটা কিন্তু সিক্স কোর বারো থ্রেড, ইন্টেলেরটা হচ্ছে ফোর কোর আট থ্রেড। সো এই ল্যাপটপের প্রসেসরটা স্পেশালি গেমিং এর পাশাপাশি professional graphics design, video editing কাজ করার জন্য কমফোর্টেবল। ল্যাপটপটা ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসে দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম আছে, যেটা ক্লিয়ার একটা সাউন্ড পাওয়া যায়। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D display, face I D camera, web camera, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, টাইপ সি চার্জিং, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। প্রাইসটা পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। তো আরেকটু মিনিমাম প্রাইজে রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ, যারা আসলে একটু লংজিভিটিটা ভালো চাচ্ছেন, এইচপি প্রোবুকের ভিতরে ফুললি মেটাল বডি চাচ্ছেন এবং সিলভার কালার, এটা দেখতে পারেন। এটার মডেলটা বলে দিচ্ছি, ProBook double four five G seven, Ryzen five four thousand series processor, eight G B D D R four এর বত্রিশশো বাসের র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। এটার এক্সট্রা একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলোর লংজিভিটি অনেক বেশি হয়। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে, যার view angle one eighty degree. Condition দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। তো আমরা একটু গিফট আইটেম আবার একটু দেখে নেই যে কি কি গিফট আইটেম আছে। যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে এবং হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে আপনারা এই কম্বো প্যাকটা গিফট আকারে পাবেন। জিকে ওয়ান ওয়ান জিরো এটা পাবেন গিফট আইটেম আকারে এবং এর সাথে একটা ব্যাগ পাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি।
এর সাথে একটা ব্যাগ আছে, তো এটা পাবেন এবং এর সাথে একটা মাউস প্যাড পাবেন। আমি মাউস প্যাডটাও দিয়ে দিচ্ছি, এখানে মাউস প্যাড আছে। আমি আবারও বলে দিচ্ছি, পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে R G B keyboard, R G B mouse, bag, mouse pad এবং সাথেও আপনাদেরকে একটা পেন ড্রাইভও দিয়ে দিব। এইগুলো আপনারা গিফট আকারে পাবেন। এক, দুই, তিন, চার, পাঁচটা গিফট আইটেম পাবেন। আর যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে কম্বো প্যাক, এখানে একটা কম্বো প্যাক আছে। এই কম্বো প্যাকটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা combo pack, R G B keyboard, R G B gaming mouse, এটা কিন্তু গেমিং ডিভাইস এবং মাউস প্যাড। এটা চাইলে নিতে পারবেন, এটা যদি আপনার পছন্দ না হয় এটা নিতে পারবেন। এছাড়াও কিন্তু পছন্দ করার মতো অনেকগুলো প্রোডাক্ট আমাদের স্টকে আছে। স্টক থাকা সাপেক্ষে এই ডিভাইসগুলো দিয়ে আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আমরা আরো কিছু ল্যাপটপ এখান থেকে আপনাদেরকে দেখাই। তো এখানে আরো কিছু বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। এখানে যারা eight four five G seven purchase করতে চান, আমাদের কাছে eight four five G seven, eight four five G eight, eight four zero G seven, eight four zero G eight, Z বুকের জি সেভেন, জি এইট সবগুলো স্টকে অ্যাভেলেবেল আছে জি নাইন পর্যন্ত। এটা হচ্ছে eight four five G seven, Ryzen five pro, four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। একটু মিনিমাম প্রাইজে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে যদি কেউ ল্যাপটপ চান, এই মডেলটা দেখতে পারেন। এখানে এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড দুইটা ভেরিয়েন্ট আছে। তবে এইচপি এলিট বুকের থেকে লেনোভো থিঙ্কপ্যাডটা আমাদের কাছে কোয়ালিটি বেশি ভালো মনে হয়। এই হচ্ছে এটার কোয়ালিটি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। মডেলটা হচ্ছে টি ফাইভ নাইন জিরো, আর এটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে, fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাবেন আমাদের কাছ থেকে। Original Windows ten, life time license copy, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। Type C charging port, fast চার্জের নিশ্চয়তা আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো। এখানে সিমিলার কনফিগারে এইচপি এলিট বুক আছে, যেটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, মাইক্রোসফটের সারফেস কালেকশন, ডেলের এক্সপিএস কালেকশন, মাইক্রোসফটের pro collection, H P Pavilion collection, another Lenovo ThinkPad. এবং আমি আপনাদেরকে আজকের ভিডিওতে একটা ডেলের ল্যাপটপ দেখাবো। মানে ডেলের ল্যাপটপটা হচ্ছে আমার কাছে স্পেশালি মানে খুবই ভালো একটা ল্যাপটপ, এটা দেখালেই না দেখালেই নয় আর কি, এরকম একটা বিষয়। আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের Seven four double zero, eight generation প্রসেসরের ল্যাপটপ, বাট এই ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল। কোনো এইট জেনারেশনের ল্যাপটপে এত ন্যারো বেজেল পাওয়া যায় না, যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। পাঁচ থেকে সাত ঘন্টা, কোনো কোনো ল্যাপটপে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। আপনারা চাইলে সময় নিয়ে আসবেন, আমাদের শপে বসে সাত ঘন্টা দরকার হলে চালিয়ে নেবেন। তবে আমাকে আগে সেলের কনফার্মেশন দিতে হবে। আপনি এটা বলতে পারবেন না যে আমরা চালাই তারপরে নিব। আমরা আপনাকে ব্যাটারির কনফার্মেশন দিব, কোনো প্রবলেম নাই, বাট আমাকে আমাকে সেলের কনফার্মেশন দিতে হবে। তো এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কনফিগারেশন, ষোলো জিবি দিয়েও আছে, চাইলে কালেক্ট করতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, মানে IT valley ল্যাপটপের কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। আমি বারবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে অনেক জায়গায় দেখবেন এই পার্টটা কালার করা থাকে, রাবারগুলো উঠানো থাকে, এই টাইপের কোনো ল্যাপটপ আমাদের এখানে পাবেন না, মানে ডিসকোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো এখানে আরো কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, আমরা পিছন থেকে যে ল্যাপটপগুলো আছে এগুলো দেখাবো হচ্ছে নেক্সটের একটা ভিডিওতে। এখানে X one carbon, X one Yoga অনেক ভেরিয়েন্ট আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল একটা ভিডিও। ভিডিওটি যদি ওভারঅল ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।